চেষ্টা করছি আমি।
তোর যে কি চেষ্টা।
পাঁচ কেজি ওজন নাই,
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আমরা কালকে গায়ে হলুদের অনুষ্ঠানে আসছিলাম, থাকার কোনো ইচ্ছা ছিল না যে আসছি চলে যাবো, কিন্তু আর কি এখানে আসার পর দেখি মোটামুটি ভালোই আয়োজন। তো আর খারাপ অত মনে বলতেছে না, তোমরা সবাই আসছো আজকে রাত্রে একসাথে থাকবো। তো রাতে ছিলাম, তো আমরা কেউ কোনো কিছু নিয়ে আসি নাই, মানে আমাদের যে ড্রেসগুলো লাগবে, বাচ্চাদের যে ড্রেসগুলো লাগবে কিছু নিয়ে আসি নাই। তো আমরা এই জন্য আর কি এখন বাসায় যাবো।
তাবিয়া উঠ না।
আছে কি কি রান্না করো?
এই যে ডাউল ভর্তা, তারপরে গুড়া মাছের তরকারি।
ফাইন জিনিস। আর এটা মানে শাক শাক ভর্তা করবো তাই না? ফার্স্ট ক্লাস খাওয়া দাওয়া। আচ্ছা রান্না বান্না শেষ করো, আমরা আসতেছি খাওয়া দাওয়া করার জন্য।
তাবিয়ারে ভাত খাওয়ামু।
উঠো।
তাবিয়ারে সুদা সুদি গরম ভাত খাওয়াবি, উঠলে মুখ ধোয়াবি, খাওয়াবি।
তো আমরা এখন বাড়ির দিকে রওনা দেব।
এই যে ইনি বয়ে থাকিস না, যাস না।
তো আমরা এখন বাড়ির দিকে রওনা দিতেছি, যেহেতু তাড়াতাড়ি ফিরতে হবে, আজকে বিয়ে, তো যেহেতু
রাতে আই আইসি যামু গা বুঝছি তো, ও কইতাছে না আমরা একটু গল্প করি।
বিয়ের বরকে তো গোসল করাইতে হবে, তো আর কি এখন বাসার দিকে যাব, গিয়ে তাড়াতাড়ি রেডি হয়ে আবার চলে আসবো।
মনে আমাদের তো শীত তো দেখলাম।
এই দেখেন আমরা সবাই এখন যাইতেছি, সাথে তিশা আপা যাইতেছে, সাবিনা আপা যাইতেছে, আমার বড় বোন, আমার মেয়ে, সবাই এখন বাসার দিকে যাব। আমরা এখন এই যে আমরা এখন যাচ্ছি, ভ্যানে যাইতেছি, ভ্যান নেওয়া হয়েছে, গাড়ি দেখা যায় খালি।
এ জায়গা মনে আছে মনে
হ্যাঁ এই জায়গায় এই জায়গাটা দুষ্টামি করছিলাম আমি, তানজিলা।
কবে?
হ্যাঁ অনেক দুষ্টামি করা হয়েছিল। এই তো আমরা এখন বাড়ির দিকে যাইতেছি, হ্যাঁ বাপের বাড়ি যাই আমি।
হ্যাঁ, মামা বাড়ি যাচ্ছে, মামা বাড়ি থেকে আমরা
আমরা এখন রেডি হয়ে আবার ফুপুর বাড়ি যাইতেছি, বড় ফুপিকে সাথে নিয়ে, তিশা আপার সাথে যাইতেছে, ছোট চাচিকে বাড়িতে রেখে যাইতেছি, যেহেতু দাদি অসুস্থ, তাকে দেখাশোনা করার জন্য তো একজন লোক দরকার।
কোনখানে যায় রে বলে আমার মায় কোনো জায়গায় যেতে পারে নাই।
তো ছোট চাচি যাব কালকে, আজকে যাইবো না, দাদিকে সাথে নিয়ে কালকে যাব। তো এখন আমরা পিপির বাড়ি যাইতেছি। সবাই কি করে মান্না দুইটা পড়ছে,
তাবিয়ার খবর কি গো?
সবাই খাওয়াইছি দুধ দিয়ে ভাত।
দুধ ভাত খাইছে
এই দেখো বুইনে বুইনের বাচ্চা করে দরদ বুঝে সবাই খাওয়াই দিছে,
তারপরে
আমার দুধ খাওয়া নিষেধ, আমি তো জানি না।
পরে কি কি খাইছো?
ভালো হয়েছে। বাচ্চারা কি করতেছে?
খাওয়াই কইতাছি আরে এটা খাওয়াবো।
আচ্ছা তাহলে আমি খাওয়াই দিই।
এ দুধ ভাত দুধ ভাত দুধ ভাত।
তাহলে ভাত দাও, আমি তাবিয়ার খাওয়াই
আপনারা কি করতেছেন দুইজনে? বাহ
না, আগে আগে ভাত কেন
খুব ভালো, থাকো তাহলে। এই দেখেন সবাই গাড়িতে এসে সবার এখন।
কি গো শোনা, সুন্দর লাগতেছে।
এই দেখেন এখানে বাসর ঘর সাজানোর ব্যবস্থা করা হইতেছে।
ফুল কিনে আনছ না খালি এগুলো দিয়েই, পেপার দিয়েই ফুল কার আনছে? ভালোই। সেটা আমি ফ্যান ছাড়বো না কেউ। এই যে বরকে এখন গোসল করাতে নিয়ে যাওয়া হবে। তো এখন পাটিতে বসবো, পাটিতে বসার পরে আর কি পূর্ব পশ্চিম আর কি সালাম করব। আমাদের এদিকে আঞ্চলিক নিয়ম এগুলা।
কোন সাইডে গুলো কয় হাজার লাগবে?
আগে উত্তর হ্যাঁ
উত্তর পূর্ব, তারপরে হইতেছে দক্ষিণ।
বিয়া করা কি জ্বালা।
এখন বসবা, এখন বসা পড়ো।
কি জানি কোন নিবা
দান দুলবার দিয়ে তাকে দোয়া করে দেওয়া হবে। আমরা আশীর্বাদ করি না, দোয়া করি আমরা।
আশীর্বাদ, আশীর্বাদ না, দোয়া করবো।
তুমি বড় আপা, তুমি আগে দাও, তুমি আগে দাও।
তুমি আগে দাও। না না তুমি দাও। বরকত সবসময় বড়।
হ্যাঁ বড় ভাবি দেখ, তারপর বড় আপা দিব।
ভাবি দেখ, ভাবি হলো তারপরে ইয়া
পশ্চিম হয়ে দাঁড়াও সাগর, পশ্চিম হয়ে দাঁড়াও।
মা দেখ, আমার মা কান্দা দেয় না, আমার মা ওটা আলগা থেকে পানিতে করে দিতে পারে।
এই তো আমার ফুপু এখন তার ছেলেকে দোয়া করে দিব, আর কি পান পাতা দিয়া তেলাই দিয়ে দিব।
এলে কেমনে দিল দাম
এটাকে তেলাই বলা হয় আমাদের আঞ্চলিক ভাষায়।
এবার কাছে তুমি করে নে,
এখন যাও, এখন যাও, যাও গোসল করে নিয়ে আসো, যাও। এই রে আল্লাহ রে, আল্লাহ রে, ভাবি ব্যথা বাবা, তুমি ব্যথা বাবা,
না এই পাতালি করলে লাভ দাও
লাভ যা করে চলো, লাভ দিয়া চেষ্টা করো, পারবা তুমি।
পারবো। মোশাররফ ভাই, মোশাররফ ভাই আসেন।
ডাক দেন দুলা ভাইরে, ডাক দেন দুলা ভাই তুলাই দিবনি।
থাক থাক, কি কোনো তো করে আজকে কোনো ডক্টরে কে কোনো তো করবা।
তোর যে কি চেষ্টা।
অনেক অনেক কাপড় চোপড় দাও যখন ব্যাগ আনছি ইয়ারে
গোসল করানোর পানি নিয়ে যাইতেছে ভাবি আর ছেলের চাচি, আমাদেরও চাচি হয়।
এখানে এখানে গোসল দিয়া পরে ওই জায়গায় করবো।
ছেলেকে গোসল করাবো।
ছেলেকে গোসল করানোর জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে।
দর্শক বৃন্দ সবাই অধীর আগ্রহে অপেক্ষা করতেছে।
এই যে
চলে নিয়ে আসতেছে।
গান বাজা, গান বাজা।
এই মা চাচিরা গান গাও, মা চাচিরা গান গাও, মা চাচিরা গান গাও। এই তো এখন নিয়ে আসা হয়েছে, এখন পিঠাতে দাঁড় করানো হবে, গোসল করানো হবে। এখন
সাগরের ফারজানার পাড়াটা দিল,
সাগর আর ফারজানার পাড়াতে দিছে দুজন। ও
হ্যাঁ, না দিলে কাম হয় না,
না দিলে কাম হয় না। না এই যে আমার ফুপু, বড় ফুপু ফুল নিয়ে আসছে। তোমার বাগনি আর কি ফুল দিয়ে গোসল করা ভাই, ফুল দিলে ফুপু খালি পানি খারাপ দেখা যায়। ঠিকই কইছো তুমি তো, তোমার পরান করে বেশি তোমার বাগনা করার জন্য। আমের পাতা ছাড়া গোসল করানো যায় না, এই জন্য আমের পাতা দিব। কলসির কলসির উপরে দিব না, কলসি মনে করো কল কলস ধইরা দিব ডাইলে সাগরের উপরে।
অনেক পানি গ্লাস লাগছে। সাবান কো, নতুন সাবান কো, নতুন সাবান।
দেখো সাবান কই।
সাগরকে আজকে বলি দেওয়া হবে। আজকে প্রথম সাগর বিবাহিত হবে, বিবাহিত পুরুষ, বিবাহিত পুরুষ তুমি।
তোমার আজকের থেকে সিঙ্গেল লাইফ শেষ, বললাম তো সিঙ্গেল লাইফ শেষ, ডাবল
আর কয় ঘন্টা আছে বিবাহিত পুরুষের হওয়ার?
আছে আর দুই এক দুই ঘন্টা বা তিন ঘন্টা এর বেশি না।
I am বিবাহিত।
আমি একটা আমি একটা তুলবো, অন করে রাখবো।
আরে বাবারে গোসল করা সারা কি শুরু করে দিছে, না তো আমি করাই দিন কিন্তু।
ওই বোর
যে না বোন নামের উপর নিজের উপর বাড়া দিছে, উল্টা পাল্টা বাকস কে তোরা তো খাবো
জানি না, খালি বোর নামই খালি দেখি।
উল্টা পাল্টা বাকস সাগরের উপরে তো বাড়া দিছে।
ও আচ্ছা, তোমার নাম আছে?
আর আর কেউ নাই? আসো আসো আসো
এই তো এখন উপরে পানি দেওয়া হবে।
এই আমার এটা ধরো, আমার এটা ধরো,
আহে, এই কি আরেক প্রতিবন্ধী।
ধরো ধরো।
যান যান সবাই গোসলে পানি দেন। এই যে এখন গোসল করানো হইতেছে, এই তো গোসল করানো হইতেছে। এবার আনো, এবার আনো, এবার আনো,
ওইটা আর ওইটা না গো, আমার দাও একবারই, তাই তিনবার দাও না গো।
দা তিনবার দেই, ওই পাশ থেকে করবা,
এবার দাঁড়া গোসল করো।
ওইসে ও অতটুকু থেকে অল্প অল্প থেকে।
ঘুরাই ঘুরাই আমার দিক শুধু ধরবা না। হ্যাঁ,
সবার দিকে ধরবা,
আরেকজন আরেকজন আসেন, আপনি আসেন, আপনি আসেন। এ কি অবস্থা?
সবাই দাঁড়ান, সবাই দাঁড়ান, হ্যাঁ দাঁড়ান, সমস্যা নেই।
কি হয়েছে? আসেন আসেন। এগুলা গুনাহ হয়, তাহলে এগুলা এগুলা করবেন না, খবরদার।
রাগ করে।
বাচ্চারাও বিয়ের অনুষ্ঠান এনজয় করতেছে।
এই জন্য তো বেচারা একলা একলা থাকে। আসেন, আল্লাহ তাআলা নারাজ হয়।
আপনি যেন ব্যাকে রাখে। ওইসে
তাই
দুই শ্যাম্পুর একটু
আমার তো এই যে এই কাকি হাতটা উঠে দেন তো আমারে হাতটা।
বড় আপা গোসল করা দিতেছে।
শ্যাম্পুর একটু আন না, মাথার একটু দিব আমি।
এবার তো কলের কলের গোসলখানা আছে না, ওই যে গোসলখানা আছে, এবার তো গোসলখানা আছে।
আরে শ্যাম্পু আছে।
ওই দুইটা ছাড়া হয়।
দুয়ারে বলে কে দুই আর দশ মাথায় ই করে তো।
এই তারপর বাদ আছে।
হ্যাঁ হ্যাঁ, এক জায়গায় তুই নিয়ে নি ক্যামেরাম্যান হইছে তোমার চারদিকে ঘুরবি খাম্বা হইছিস তুই।
মেহেন্দি বানাইতেছে।
তার মধ্যে আর ওই ওর মধ্যে ওর মধ্যে পার্থক্য কি?
আগে তো হচ্ছে পানি আর অন্য না পানি কি
সব দিকে চারিদিকে একটু ঘুরে ঘুরে ভিডিও মামু
ওইসে ওইসে লাগবো না লাগবো না, খালি গায়ে
আল্লাহ অনেক কইছি, এত বড় ভিডিও
মামু গোসল করছো তুমি?
খালি গায়ে ভিডিও।
গোসল করবে না?
পাশে লাইলো এতটুকুর মধ্যে।
এই আর এই এই পান দাঁত মুখ ধুয়ে দে তো।
এই তো সবাই আর কি আমার ভাইকে গোসল করাইতেছে, দেখতেছে।
আমার আর এই এই সাপটা দিয়ে বাবা।
আসলে বিয়ের অনুষ্ঠানে এরকম করে আমাদের দেশে মজা করে। তোর যে কি চেষ্টা!
অনেক অনেক কাপড় চোপড় দাও যখন ব্যাগ আনছি ইয়ারে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আমরা কালকে গায়ে হলুদের অনুষ্ঠানে আসছিলাম, থাকার কোনো ইচ্ছা ছিল না যে আসছি চলে যাবো, কিন্তু আর কি এখানে আসার পর দেখি মোটামুটি ভালোই আয়োজন।
ওই তো অনেক গুতা
তো আর খারাপ অত মনে বলতেছে না, তোমরা সবাই আসছো, আজকে রাত্রে একসাথে থাকবো। তো রাতে ছিলাম, তো আমরা কেউ কোনো কিছু নিয়ে আসি নাই, মানে আমাদের যে ড্রেসগুলা লাগবে, বাচ্চাদের যে ড্রেসগুলো লাগবে কিছু নিয়ে আসি নাই। তো আমরা এই জন্য আর কি এখন বাসায় যাবো।
তাবিয়া উঠ না।
আছে কি কি রান্না করো?
এই যে ডাউল ভর্তা, তারপরে গুড়া মাছের তরকারি।
ফাইন জিনিস। আর এটা মানে শাক শাক ভর্তা করবো তাই না? ফার্স্ট ক্লাস খাওয়া দাওয়া। আচ্ছা রান্না বান্না শেষ করো, আমরা আসতেছি খাওয়া দাওয়া করার জন্য।
তাবিয়ারে ভাত খাওয়ামু।
উঠো।
তাবিয়ারে সুদা শুধু গরম ভাত খাওয়াবি, উঠলেই মুখ ধোয়াবি, খাওয়াবি।
তো আমরা এখন বাড়ির দিকে রওনা দেব।
এই যে ইনি বয়ে থাকি শোনা যাস না।
তো আমরা এখন বাড়ির দিকে রওনা দিতেছি, যেহেতু তাড়াতাড়ি ফিরতে হবে, আজকে বিয়ে।
রাতে আই আইসি যামু গা বুঝছি তো, ও কইতাছে না আমরা একটু গল্প করি।
তো যেহেতু বিয়ের বরকে তো গোসল করাইতে হবে, তো আর কি এখন বাসার দিকে যাব, গিয়ে তাড়াতাড়ি রেডি হয়ে আবার চলে আসবো।
মোটামুটি তো শীত তো দেখলাম।
এই দেখেন আমরা সবাই এখন যাইতেছি, সাথে তিশা আপা যাইতেছে, সাবিনা আপা যাইতেছে, আমার বড় বোন, আমার মেয়ে, সবাই এখন বাসার দিকে যাব। আমরা এখন এই যে আমরা এখন যাচ্ছি, ভ্যানে যাইতেছি, ভ্যান নেওয়া হয়েছে, গাড়ি দেখা যায় খালি।
এই জায়গা মনে আছে মনে
হ্যাঁ এই জায়গায় এই জায়গাটা দুষ্টামি করছিলাম আমি, তানজিলা। হ্যাঁ অনেক দুষ্টামি করা হয়েছিল। এই তো আমরা এখন বাড়ির দিকে যাইতেছি, হ্যাঁ বাপের বাড়ি যাই আমি।
হ্যাঁ, মামা বাড়ি যাচ্ছি, মামা বাড়ি থেকে আমরা
আমরা এখন রেডি হয়ে আবার ফুপুর বাড়ি যাইতেছি, বড় ফুপিকে সাথে নিয়ে, তিশা আপার সাথে যাইতেছে, ছোট চাচিকে বাড়িতে রেখে যাইতেছি, যেহেতু দাদি অসুস্থ, তাকে দেখাশোনা করার জন্য তো একজন লোক দরকার।
কোনখানে যায় রে বলে আমার মা কোনো জায়গায় যেতে
তো ছোট চাচি যাব কালকে, আজকে যাইবো না, দাদিকে সাথে নিয়ে কালকে যাব। তো এখন আমরা পিপির বাড়ি যাইতেছি। সবাই কি করে মান্না দুইটা পড়ছে,
তাবিয়ার খবর কি গো?
সবাই খাওয়াইছি দুধ দিয়ে।
দুধ ভাত খাওয়াইছে।
আলা এই দেখো বুইনে বুইনের বাচ্চা করে দরদ বুঝে সবাই খাওয়াই দিছে,
শূন্য। তারপরে
আমার দুধ খাওয়া নিষেধ, আমি তো জানি না।
পরে কি কি দেখাইছো?
ভালো হয়েছে। বাচ্চারা কি করতেছে?
খাওয়াই কইতাছি আরে এটা খাওয়াবো।
আচ্ছা দাও তাহলে আমি খাওয়াই দিই।
এলা দুধ ভাত দুধ ভাত দুধ ভাত।
দাও তাহলে ভাত দাও, আমি আগে
আপনারা কি করতেছেন দুইজনে? বাহ
না আগে না আগে ভাত কেন?
খুব ভালো, থাকো তাহলে। এই দেখেন সবাই গাড়িতে এসে সবার এখন।
কি গো শোনা, সুন্দর লাগতেছে।
এই দেখেন এখানে বাসর ঘর সাজানোর ব্যবস্থা করা হইতেছে। ফুল কিনে আনছ না খালি এগুলো দিয়েই পেপার দিয়েই ফুল কার আনছে? ভালোই, সেটা আমি ফ্যান ছাড়বো না কেউ। এই যে বরকে এখন গোসল করাতে নিয়ে যাওয়া হবে। তো এখন পাটিতে বসবো, পাটিতে বসার পরে আর কি পূর্ব পশ্চিম আর কি সালাম করব আমাদের এদিকে আঞ্চলিক নিয়ম এগুলা।
না
আগে উত্তর হ
উত্তর পূর্ব, তারপরে হইতেছে দক্ষিণ।
বিয়া করা কি জ্বালা।
এখন বসবা, এখন বসা পড়ো।
কি জানি কোন নিবা
দান দুর্বার দিয়ে তাকে দোয়া করে দেওয়া হবে, আমরা আশীর্বাদ করি না, দোয়া করি আমরা।
আশীর্বাদ আশীর্বাদ না, নইলে দোয়া করবো।
তুমি বড় আপা, তুমি আগে দাও, তুমি আগে দাও।
তুমি আগে দাও। না না তুমি দাও। বরকত সবসময় বড়।
হ্যাঁ বড় ভাবি দেখ, তারপর বড় আপা দিব।
ভাবি দেখ, ভাবি হলো তারপরে ইয়ে
পশ্চিম হয়ে দাঁড়াও সাগর, পশ্চিম হয়ে দাঁড়াও।
মা দেখ, আমার মা কেন দেয় না, আমার মা বলছে আলগা থেকে পানিতে করে এলে কেমনে দিল দাম
এই তো আমার ফুপু এখন তার ছেলেকে দোয়া করে দিব, আর কি পান পাতা দিয়া তেলাই দিয়ে দিব, এটাকে তেলাই বলা হয় আমাদের আঞ্চলিক ভাষায়।
এবার কাছে আয় এটা তুলে দেয় নে,
এখন যাও, এখন যাও, যাও গোসল করে নিয়ে আসো, যাও। এই রে আল্লাহ রে আল্লাহ রে ভাবি ব্যথা বাবা, তুমি ব্যথা বাবা,
না এই পাতালি গুলো লাভ দাও
লাভ দিয়া করে তুলো, লাভ দিয়া চেষ্টা করো, পারবা তুমি।
পারবো। মোশাররফ ভাই, মোশাররফ ভাই আসেন।
ডাক দেন দুলা ভাইরে, ডাক দেন দুলা ভাই তুলাই দিবনি।
থাক থাক, কি কোনো তো করে আজকে কোনো পরে কে কোনো তো করবা।
তোর যে কি চেষ্টা।
অনেক অনেক কাপড় চোপড় দাও যখন ব্যাগ আনছি ইয়ারে।